এক ছিল খরগোশ, নাম তার টিকু। সে খুব যত্ন করে গাজরের বাগান করত। প্রতিদিন পানি দিত, আগাছা তুলত আর হেসে হেসে বলতো, গাজর বড় হলে হবে মজার স্যুপ। একদিন সকালে সে পাকা গাজর তুলছে আর খুশিতে গান গাইছে, কিন্তু দূরে লুকিয়ে আছে এক চালাক শিয়াল ফিকু। তার খিদে পেয়েছে আর সে ভাবছে, রাতে চুরি করে কিছু গাজর নিয়ে আসব। রাত হল, টিকু ঘুমাচ্ছে আর ফিকু চুপি চুপি এসে গাজর তুলছে। হঠাৎ টিকুর ঘুম ভাঙল। সে দৌড়ে এসে দেখে ফিকু গাজর চুরি করছে। টিকু রেগে যায়, বলে, তুমি চুরি করছ? ফিকু ভয়ে কাঁপে, আমি খিদেতে ছিলাম, ভুল করেছি। টিকু একটু চুপ করে থাকে, তারপর হাসে। সে বলে, চুরি না করে বন্ধু হতে পারো, চলো একসাথে কাজ করি। ফিকু খুশি হয়ে মাথা নাড়ে। পরদিন তারা একসাথে বাগানে গাজর লাগায়, খেলে আর গান গায়। গল্পের শিক্ষা: বন্ধু হও, চুরি করো না। ভালোবাসা সবার জন্য।